আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের বাসায় রাত দিন পড়ে থাকতেন তিনি নিত্য নতুন গাড়ি দেশ বিদেশে প্লেজার ট্রিপ এমনকি মেয়েকে বিদেশে পড়াশোনা করা সবকিছুই তার হতো শেখ সেলিমের টাকা দিয়েই বিগত সরকারের বেশিরভাগ মন্ত্রী এমপির বাগান বাড়িতেও ছিল তার চলাচল বলছি ঢাকাই সিনেমার বহুল বিতর্কিত ও আলোচিত চিত্রনায়িকা নিপুণ আক্তারের কথা পেশায় চিত্রনায়িকা হলেও তিনি মূলত ছিলেন শেখ সেলিমের রক্ষিতা শেখ সেলিম সহ এমপি মন্ত্রীদের সেবা দিতে নিপুণের দলে ছিল ছবি এক ঝাঁক সুন্দরী তাদের মধ্যে কেউ মডেল কেউ নায়িকা আবার কেউ শিক্ষার্থী যখন এই ডাক পড়ত তখনই এসব সুন্দরীদের নিয়ে ছুটে যেতেন নিপুণ অবশ্য শেখ সাথে সেলিমের নিপুণের এমন দহরম মহরম সম্পর্কের কথা চলচ্চিত্র পাড়ায় ছিল ওপেন সিক্রেট তবে মাথার উপর শেখ পরিবারের ছায়া থাকায় প্রকাশ্যে কথা বলতে সাহস দেখায়নি কেউ আর এই সুযোগটাই কাজে লাগান নিপুণ হয়ে ওঠেন বেপরুয়া শেখ সেলিমের দুর্নীতির টাকা নেয়ার কেশিয়ারও ছিলেন নিপুণ তার বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তর আইন মন্ত্রণালয় এমনকি রাজুকও ছিল তার হাতের মুঠোই এসব জায়গা থেকে আসা অবৈধ টাকা প্রথমে নিপুণের হাতে আসত তারপর যেত শেখ সেলিমের কাছে আর এভাবেই শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন নিপুণ শুধু এখানেই শেষ নয় দু হাজার ষোলো সালে রাজধানীর বনানিতে বড় পরিসরে কিউলিপ নেংস অ্যান্ড ইস্পানামের একটি পাল্লার খুলে বসে নিপুণ যেটি উপহার হিসেবে নিপুণকে দেন শেখ সেলিম আর এই পাল্লারই চলে অনৈতিক বাণিজ্যের বৈধ হার এমনকি নিপুণের প্রতি শেখ সেলিম এতটাই দুর্বল ছিলেন যে তার সাথে সিনেমা করারও প্রস্তুতি নিচ্ছিলেন কিন্তু এমন খবর চলে যায় শেখ পরিবারের কামে যার কারণে সিনেমাটি আর করা হয়নি তাদের তবে সিনেমা না ও নিপুণকে এফ বিশাল প্রভাব বিস্তারের সুযোগ করে দেন শেখ সেলিম জানা গেছে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগের দিন নিপুণ আক্তারকে নিয়ে দেশ ছাড়েন শেখ সেলিম যদিও এ বিষয়ে বক্তব্যের জন্য বারবার চেষ্টা করেও নিপুণ আক্তারকে পাওয়া যায়নি তবে একটি সূত্র জানিয়েছে বাংলাদেশ থেকে পাচার করা টাকা নিয়ে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে ফুর্তি করছেন এই নায়িকা